আসসালামু আলাইকুম বন্ধুরা, Niloy Bhai ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। ইনশাল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন এদিকে আমরা যদি একদম এদিক থেকে শুরু করি, কালেকশন কিন্তু অভাব নাই। তবে আজকে আমরা বিশেষ করে স্যামসাং এর উপরে জাস্ট আজকের ভিডিওটা স্যামসাং এর উপরে কালেকশন হবে। হ্যাঁ, এদিক থেকে দেখে যদি শুরু করি আপনাদের জাস্ট এগুলো একটু দেখাই দিচ্ছি আপনার ডিটেলসে। এদিকে অ্যাপেলের ডিভাইস আছে, আর এখানে যতগুলো ডিভাইস দেখতেছেন সবগুলো কিন্তু মোটামুটি স্যামসাং। এই পর্যন্ত আমাদের শুধু স্যামসাং এর ডিভাইস। আলহামদুলিল্লাহ আজকে আমরা স্যামসাং এর উপরে একটা জোস প্রাইস করব। আর বাকি যে ডিভাইসগুলো দেখতেছেন এগুলো প্রত্যেকটা ডিভাইস মানে that's mean হচ্ছে মডেল বা ব্র্যান্ড ওয়াইজ আমরা হচ্ছে প্রত্যেকদিন আপনাদের জন্য ভিডিও ছাড়বো ইনশাআল্লাহ। তো আজকে যেহেতু আমরা স্যামসাং নিয়ে শুরু করছি, স্যামসাং এর উপর একটা ভালো প্রাইস থাকবে, যেটা অন্যান্য কোথাও আপনি ইনশাআল্লাহ পান নাই, এতটুকু চ্যালেঞ্জ রাখতে পারি। আর হচ্ছে আমাদের ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। অবশ্যই হচ্ছে ভিডিও অনেকেই দেখে, এক একটা ভিডিও দেখে যে 5K 6K 7K পর্যন্ত ভিউ হয়, কিন্তু 5K 6K যদি ভিউজ পাই সেক্ষেত্রে তো অ্যাটলিস্ট 3000 সাবস্ক্রাইবার পাওয়ার কথা। কিন্তু আপনারা অনেকে ভিডিও দেখেন সাবস্ক্রাইব করেন না, এই জন্য আসলে খারাপ লাগে ভাই। অনেক সময় ভিডিও ইচ্ছা করে ছাড়তে মন চায় না যে ভাই ভিউজ হয় সবকিছু হয়, ডলারও পাই কিন্তু সাবস্ক্রাইবার পাই না ভাই, এই জিনিসটা কষ্ট লাগে। এই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Dhaka Jamuna future park level 4 ব্লকের শপ নং 38 আর আমাদের শপ নেম হচ্ছে IT world. লাস্টে 2633 নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আমাদের শপ ভিজিট করতে অথবা আমাদের সাথে যোগাযোগ করতে ইনশাল্লাহ আপনাদের সুবিধা হবে। তো আমরা শুরুতে যদি বলি আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি, আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আপনারা 7 ডেজ রিপ্লেসমেন্ট পাবেন, 2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আউট অফ ঢাকা 10 ডেজ রিপ্লেসমেন্ট পাবেন, 2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর কুরিয়ার মাধ্যমে যদি আপনারা নেন সেক্ষেত্রে হচ্ছে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি, নাম নাম্বার অ্যাড্রেস লিখে পাঠিয়ে দিবেন। প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট চেক করবেন, তারপর পেমেন্ট দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নেবেন ইনশাআল্লাহ। তো শুরুতে আমরা যদি এদিকে দেখি, এদিকে আসেন ভাই, Samsung Galaxy S23, S23 8 GB 256 GB, এগুলো হচ্ছে মার্কেটে 37 থেকে 38 ইউজড প্রোডাক্ট সেল করতেছে। আমরাও ইউজ প্রোডাক্ট সেল করতেছি, তবে হ্যাঁ আমরা আমাদের কাছে আপনারা হচ্ছে মানে স্পেশালি কি পাবেন, প্রাইসটা স্পেশালি প্রাইসটা পাবেন হচ্ছে সব থেকে চিপ অ্যান্ড রিজনেবল। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র 33,500 টাকা অনলি। 33,500 টাকা আপনারা কোথাও S23, তাও আবার ভেরিয়েন্ট হচ্ছে 8 জিবি 256 জিবি, কোথাও পাচ্ছেন কিনা অথবা পাইছেন এরকম আমাকে কমেন্টস করে জানাবেন। আজকে আমরা স্যামসাং গ্যালাক্সি S23 দিচ্ছি মাত্র 33,500 টাকায় 8 জিবি 256 জিবি। তারপর আমরা এদিকে যদি আসি, স্যামসাং এর কাছে S23 তো গেল, এবার S22 আছে না, এটাও তো একটা ভালো প্রাইস করতে হবে আপনাদের জন্য। যেহেতু স্যামসাং এর প্রত্যেকটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবল আছে, হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবল থাকে। যেমন আমাদের কাছ থেকে S22 available আছে অলমোস্ট কয়টা এখানে আছে, এখানে আছে আমাদের কাছে 6 পিস অ্যাভেলেবল আছে। তো এখানে 8 জিবি 128 জিবি পাবেন মাত্র 25,500 টাকায়, 8 জিবি 256 জিবি পেয়ে যাবেন মাত্র 26,500 টাকা। ইনশাল্লাহ এই প্রাইসে আপনারা কোথাও পাইছেন কিনা আমাদেরকে জানিয়ে দেখেন, 1 2 3 4 5 6 প্রত্যেকটা ডিভাইস একদম ফ্রেশ কন্ডিশন আছে। যাদের S23 লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। সরি S22, S22 8 GB 128 GB, 8 GB 256 GB. প্রাইসটা কেমন হচ্ছে কমেন্টস করে জানাবেন। প্রোডাক্টের অনেকে এখন ভাবতে পারে প্রোডাক্টের মনে হয় একটু সমস্যা আছে, ভাই দেখেন কন্ডিশন, কন্ডিশন দেখেন, একদম জোস এবং ফ্রেশ কন্ডিশনে পাবেন। প্রাইসগুলো কেমন হচ্ছে লাইক করবেন, আর প্রাইস ভালো না লাগলে ডিসলাইক করে দিন। তো অবশ্যই হচ্ছে জোস প্রাইস থাকবে স্যামসাং এর উপরে। অলওয়েজ আজকে একটা জোস প্রাইস করতেছি। Only this video only for Samsung, this video only for Samsung lover যারা আছে, আজকে একটু খিস খেয়ে বসে থাকেন, আপনাদেরকে ভালো ভালো প্রাইস করবো। তারপর হচ্ছে আমরা যদি এদিকে আসি, Samsung Galaxy S21, S21 আছে আমাদের কাছ থেকে পাবেন হচ্ছে 4 পিস। S21 FE আছে, আমরা যদি একটু দেখাই। S21 8 GB 256 GB দিচ্ছি মাত্র 22,000 টাকা। 8 GB 256 GB S21 মাত্র 22,000 টাকা। আপনার কোথাও পাচ্ছেন কিনা আমাদেরকে কমেন্টস করে জানান। জোস প্রাইসে একটা জোস ফোন যদি পারচেস করতে চান, S21 5Gটাও পারচেস করতে পারেন। কন্ডিশনগুলো যদি একটু দেখাই দিই ডিটেলসে, এই দেখেন কন্ডিশন একদম 100 100, 8 জিবি 256 জিবি মাত্র 22,000 টাকা। তারপর হচ্ছে আমরা যদি আমাদের যে ডিভাইসগুলো আপনারা দেখতেছেন, অনেকে ভাবতে পারেন কোনো কিছু চেঞ্জেস আছে কিনা, বা হচ্ছে চেঞ্জেস হওয়ার কারণে ওনার ভাই মনে প্রাইস কম দিচ্ছে। আপনাদেরকে আমরা ওপেন চ্যালেঞ্জ নিয়ে ওপেনলি বললাম, আমাদের প্রত্যেকটা device display and back shell কোথাও কোনো কিছু চেঞ্জেস যদি আপনারা প্রমাণ করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই ক্যাশব্যাক পাবেন, আর হচ্ছে ফোনটা আপনার জন্য গিফট থাকবে। S21 এটা দিচ্ছি হতো 22,000 টাকা। আচ্ছা যাক, এটা তো শেষ করলাম। আর ডিসপ্লে কোয়ালিটিটা দেখেন, রিফ্রেশ রেট দেখলে বুঝতে পারেন 100% একদম আপডেট করা থাকবে। আপনার মানে গ্রিন লাইনের ভয় নাই, আপডেট করা আছে যেহেতু, নিয়ে জাস্ট বাই অ্যান্ড রাইট, একটা কথা আছে না, জাস্ট বাই অ্যান্ড ইউজ, ব্যাপারটা হচ্ছে এরকম। এখন আপনি বাই করবেন জাস্ট, আর হচ্ছে ব্যবহার করবেন। তো আমাদের কাছ থেকে যদি আরও ডিভাইস আছে, এগুলো যদি দেখে, Samsung Galaxy S21 FE, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট পেয়ে যাবেন। হ্যাঁ, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, আর হচ্ছে একদম 100% মিন্ট কন্ডিশন আছে, অথেন্টিক ইঞ্জিন, ডিসপ্লে কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। আর ফ্রেম থেকে দেখেন একদম টপ নচ কোয়ালিটি আছে। ব্যাক সাইডে যদি আমরা দেখি, আইএমইআই সহ খোদাই করা আছে। জেনুইন অ্যান্ড অথেন্টিক ডিভাইসগুলো পেয়ে যাবেন মাত্র 21,500 টাকায় স্যামসাং গ্যালাক্সি S21 FE। তারপর হচ্ছে আমরা যদি এদিকে আসি, স্যামসাং এর কিছু আরো কিছু ডিভাইস আছে, একটু ক্লোজলি আসি, এদিকে দেখেন, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8 পিস শুধু স্যামসাং গ্যালাক্সি S21 প্লাসই আছে। তো আমরা সবগুলো আর উঠাচ্ছি না এখানে, যেহেতু কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। প্রত্যেকটা ডিভাইসে 100% জেনুইন অ্যান্ড অথেন্টিকের গ্যারান্টি পাবেন। তো এগুলো আমরা প্রাইস করতেছি, যে অফার প্রাইস করতেছি, ইনশাল্লাহ এগুলো কেউ দিতে পারে নাই। আমরা এগুলো দিচ্ছি মাত্র 26,000 টাকায়। স্যামসাং গ্যালাক্সি S21 plus 26 না, 25,500 টাকা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি S21 plus দিচ্ছি। যেখানে আমরা আজকে ব্যাপারটা কেমন হচ্ছে জানেন, S20 price দিচ্ছি S21, S21 এর প্রাইস দিচ্ছি S21 plus. তো অবশ্যই এই ফোনগুলো পারচেস করলে অবশ্যই আপনি একদম উইন উইন ডিল থাকবে ইনশাল্লাহ, মাত্র 25,500 টাকা। তারপর হচ্ছে আমরা এদিকে যদি আসি, Samsung Galaxy S20 FE, Samsung Galaxy S20 FE 5G, এগুলো হচ্ছে 6 জিবি 128 জিবি স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট পাবেন, স্ন্যাপড্রাগন 865 5G, একটা সিঙ্গেল সিমের সুবিধা পাবেন। আর কি 1080p 60 FPS, super AMOLED display, 4K 60 FPS পর্যন্ত ভিডিও করতে পারবেন, ডুয়েল স্টেরিও সাউন্ড পাবেন। কন্ডিশনগুলো যদি দেখেন পুরো 100 100। একটু কাছে আসেন, ক্লোজলি দেখেন, এই যে ফ্রেমগুলো দেখেন, কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না। মাত্র প্রাইস অফার প্রাইস করতেছি 18,990 টাকায় Samsung Galaxy S20 FE, good enough price. যারা লাগবে ইনশাল্লাহ আমাদের লাস্টে 2633 নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তারপর হচ্ছে Samsung Galaxy S10, S10 দিচ্ছি মাত্র 15,990 টাকায়। কন্ডিশন দেখেন পুরো 100 100। স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, 8 GB 128 GB, Samsung Galaxy S10, curve ডিসপ্লের মধ্যে হ্যান্ডি সাইজ একটা ডিভাইস, এই জন্য এটা প্রাইস করতেছি মাত্র 15,990 টাকায় স্যামসাং গ্যালাক্সি S10। তারপর আমরা যদি এদিকে আসি, Samsung Galaxy S10 5G, 8 GB 256 GB, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হচ্ছে অনলি, এটা আমরা দিচ্ছি, এটা কত দিচ্ছি? এটা দিচ্ছি মাত্র 23,500 টাকা অনলি, মাত্র 23,500 টাকা। Samsung Galaxy S10 Plus, dynamic AMOLED display একটা ফোন, 8 GB 128 GB, in display finger. এটা তো আপনারা 4K 60 FPS পর্যন্ত ভিডিও করতে পারবেন, 8K পর্যন্ত সাপোর্ট পাবেন। আর এটা জাস্ট সিঙ্গেল সিম। আর কালারটা ভাই দেখছেন, কোরাল কালার, জোস একটা কালার। এটা যার সামনে নেবেন ও একবার হলো হাতে নিয়ে, ও ডিভাইসটা কালারটা তো সেই। প্রাইস থাকবে মাত্র 23,500 টাকা অনলি স্যামসাং গ্যালাক্সি S10 Plus। তারপর এদিকে যদি আসি, Samsung Galaxy A52 5G, dual SIM, 6 GB 128 GB. Condition যদি দেখেন একদম ফুল ফ্রেশ। আপনারা এগুলো দেখে ইনশাল্লাহ কুরিয়ারে দেখেও নিতে পারবেন। এগুলো আমাদের কাছ থেকে প্রাইস পাবেন অনলি 16,000 টাকা, 15,500 টাকা, মাত্র 15,500 টাকায় স্যামসাং গ্যালাক্সি A52। তারপর হচ্ছে semi curve display phone Samsung Galaxy A82, এটা আমাদের কাছ থেকে 100% authentic and genuine, display quality দেখলে বুঝতে পারবেন। 6 GB 128 GB, Samsung Galaxy 82, condition একদম জোস লেভেলের কন্ডিশনে আছে। প্রাইস থাকবে মাত্র 19,500 টাকা অনলি, অনলি 19,500 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন স্যামসাং গ্যালাক্সি 82, তাও জোস প্রোডাক্ট, হ্যাঁ, ফ্রেশ কন্ডিশনে আছে। তারপর হচ্ছে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন Samsung Galaxy A34, A54। A34টা dual SIM, এটাও ডুয়েল সিম। আমরা A34 5Gটা দিচ্ছি মাত্র 17,500 টাকায়, আর A54 5Gটা দিচ্ছি মাত্র 19,990 টাকা। এটা ডুয়েল সিম দুইটাই পাবেন। আর অফার প্রাইসটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তারপর হচ্ছে এগুলো কোয়ালিটি যদি দেখেন, এই যে কন্ডিশন ফ্রেশ। আর ভাই একটা ইউজড ফোন যতটুকু ফ্রেশ হওয়া উচিত মোটামুটি ভালো কন্ডিশনে থাকে, একদম নতুন মতো তার আপনি পাবেন না কোথাও, এটাই বাস্তব। হা হা হা, হ্যাঁ, I am Ripon video.
Ripon মিয়ার Dialogue. হ্যাঁ,
তারপর হচ্ছে আমাদের কাছ থেকে যদি আসি, Samsung Galaxy A42, 8 GB 128 GB, AMOLED display, 100% authentic, dual SIM, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 16,000 টাকা। A23 মাত্র 4 GB 128 GB, মাত্র এটা আমরা অফার করতেছি 12,500 টাকায়, 12,500 টাকায় পেয়ে যাবেন স্যামসাং গ্যালাক্সি A23। তারপর হচ্ছে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন Samsung Galaxy S20 Plus, S20 Plus 12 GB 128 GB, এটা অফার করতেছি মাত্র 19,990 টাকা, 12 GB 128 GB, curve display phone, মাত্র 19,990 টাকায় Samsung Galaxy S20 Plus 5G, not S20, S20 Plus. I think best price. তো আজকে ছিল আমাদের স্যামসাং এর কালেকশনগুলো, আলহামদুলিল্লাহ জোস একটা প্রাইস করছি।
স্যামসাং শেষ।
প্রাইসগুলো কেমন ছিল হ্যাঁ? ও, আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, Samsung Galaxy S21 Ultra। এটা আমরা অফার করতেছি মাত্র 29,990 টাকা। মাত্র 29,990 টাকায় 100x জুমের একটা ডিভাইস, স্ন্যাপড্রাগন 888 5G, জোস প্রাইসে জোস একটা ফোন। এটাও আপনাদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র 29,990 টাকা। মাত্র 29,990 টাকা Samsung Galaxy S21 Ultra। Condition যদি দেখেন, একদম 100 100। তো অবশ্যই আজকে আমাদের স্যামসাং কালেকশন অফারগুলো কেমন ছিল কমেন্টস করে জানাবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, ঢাকা যমুনা ফিউচার পার্ক, লেভেল 4, ব্লকে শপ নং 38 আর আমাদের শপ নেম হচ্ছে IT world. একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, সেক্ষেত্রে আসলে একটা স্পেশাল গিফট থাকবে আপনার জন্য ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।